আমাদের sports এ এখন যতগুলো বার্নিং কোশ্চেন আছে তার ভিতরে গুরুতর কোশ্চেন হচ্ছে Tamim ইকবাল ক্রিকেটে আবার ফিরবেন কিনা। আমরা সবাই জানি যে কিছু রাজনৈতিক বাস্তবতা এবং কিছু খুব অনৈতিক চাপাচাপির কারণে, অনৈতিক আচরণের কারণে Tamim আসলে ক্রিকেট থেকে দূরে আছেন। এটা আসলে লুকোচুরির কিছু নেই। এই অবস্থায় আমরা অন্তত এটুকু সবাই প্রত্যাশা করছি যে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে Tamim ইকবাল আবার ন্যাশনাল টিমের হয়ে খেলবেন। দেখুন, টি টোয়েন্টিতে Tamim আমাদের জন্য এখন আর মানে কখনোই টি টোয়েন্টিতে Tamim খুব যে প্রয়োজনীয় ছিলেন তা বলবো না, কিন্তু একটা সময় তো তাকে ভিত গড়ে দিতে হয়েছে। ফলে টি টোয়েন্টির Tamim কে নিয়ে আলোচনা বাদ। টেস্টে Tamim সম্ভবত ফিজিক্যালি এখন আর অতটা অ্যাবেল নেই যে টেস্টে তিনি খেলবেন। তবে আমি বলবো যে টেস্টেও যদি Tamim এর বেস্টটা পাওয়া যায় এ বয়সে এসেও, তাহলে টেস্ট এবং ওয়ানডে দুটোতেই Tamim কে দরকার। শুধু ওয়ানডের কথা যদি বলেন, শুধু ওয়ানডেতে Tamim কে খুবই দরকার। ফলে এইটা নিয়ে নানা রকম আলোচনা হচ্ছে। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেছেন যে যেহেতু একটা পট পরিবর্তন হয়েছে, মানে সোজা কথায় আগে bcb প্রেসিডেন্ট এবং রাষ্ট্রের তরফ থেকে Tamim ইকবালকে নিয়ে যে চাপাচাপি ছিল সেটা এই মুহূর্তে নেই, ফলে Tamim ইকবালের সঙ্গে তিনি আবার আলোচনা করবেন। এমনকি এরকমও শুনতে পেয়েছি যে স্বয়ং ক্রীড়া উপদেষ্টা নিজে বলেছেন যে তিনি Tamim ইকবালকে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখতে চান। এখন প্রশ্নটা হচ্ছে Tamim ইকবাল নিজে কি চান? Tamim ইকবাল নিজে কি চান এটা জানতে তো Tamim এর সঙ্গে আলাপ করতে হবে। তো Tamim কে আমি রিচ করতে পারিনি, কিন্তু Tamim এর খুব ঘনিষ্ঠ মহলে আমি পৌঁছাতে পেরেছি যে Tamim এর ভাবনাটা কি এটা বোঝার চেষ্টা করেছি। সেখানে একটা জিনিস বুঝতে পেরেছি যে Tamim Bangladesh এর জন্য যা করা দরকার সেটা করতে প্রস্তুত আছেন। অন্তত Tamim এর ঘনিষ্ঠ মহলে Tamim বলেছেন যে Bangladesh এর যদি প্রয়োজন হয় তাহলে আমি যে কোনো ফরম্যাটে আবার খেলতে প্রস্তুত আছি। সেটা যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমাকে দরকার হয় তাহলে অবশ্যই খেলবো, সেটা হুট করে না, নিশ্চয়ই একটা প্রস্তুতি পর্বের ভিতর দিয়ে আসবো, তার আগে ঘরোয়া কিছু ম্যাচ খেলবো, যথেষ্ট প্র্যাকটিস করবো, ফিটনেস অ্যাচিভ করবো, তারপরে আমি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবো। কিন্তু তার চেয়ে বেশি করে Tamim যেটা চান, অন্তত তার ঘনিষ্ঠ মহলের দাবি, সেটা হচ্ছে Tamim ক্রিকেটকে সার্ভ করতে চান। এখন ক্রিকেটকে কিভাবে সার্ভ করবেন বা Tamim কে এই বয়সেই আমরা ক্রিকেটে কোন সার্ভিসে আশা করতে পারি, এই প্রসঙ্গে একটা জিনিস আমি জানতে পারলাম যে Tamim ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপারে আগ্রহী, মানে ক্রিকেট প্রশাসনে তিনি আসতে রাজি এবং আগ্রহীও। তিনি আসলে ক্রিকেট সংস্কারে হাত দিতে চান। এখন প্রথমেই আপনাদের যেটা মাথায় আসবে সেটা হচ্ছে যে একটা পঁয়ত্রিশ ছত্রিশ বছর ছেলেকে আমরা ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব দেব কিনা। আচ্ছা দেখেন, বিশ পঁচিশ বছরের ছেলেরা তো অলরেডি রাষ্ট্র চালানো শুরু করেছে এবং আমাদের রাষ্ট্রে একটা বিপ্লব করে ফেলেছে। ইতিমধ্যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ দুটো মন্ত্রণালয় এই বয়সে দুজন মানুষ সামলানো শুরু করেছেন এবং সফলতার মুখ দেখবেন বলে মনে হচ্ছে। সে অবস্থায় ক্রিকেট প্রশাসন কেন তামিমের বয়সী একটা ছেলে সামলাতে পারবে না? এটা একটা আলোচনার সূত্রপাত। কিন্তু কথা হচ্ছে যে তামিম ইকবালকে আমরা ক্রিকেট প্রশাসনে দেখতে চাই কিনা, বা তামিমের আদৌ ওখানে আসার যোগ্যতা আছে কিনা, এই আলোচনাটা হওয়াটা জরুরি। এই আলোচনাটা হওয়াটা খুবই জরুরি বলে আমি মনে করি। প্রথমত আমি যেটা বলি, সব সময় বলি, এটা সব আড্ডায়, Tamim বিষয়ক যে কোনো আড্ডায় বলি, যে তামিমের পনেরো হাজার রান ভুলে যান। Tamim যে লর্ডসে সেঞ্চুরি করছিল, Tamim যে বাংলাদেশের হয়ে ইতিহাসের পরে ইতিহাস করছে, Tamim সব ফরম্যাটে বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রাহক, এই সব পরিসংখ্যান ভুলে যান, একদম মনে করার দরকার নেই। মনে করেন তামিম ইকবাল নামে কোনো ব্যাটসম্যান বাংলাদেশের হয়ে খেলেই নেই। তারপরও তামিমের বাংলাদেশের ক্রিকেটের প্রতি যে অবদান, সেটাকে আপনি ভুলতে পারবেন না। এখন কথা হচ্ছে যে ব্যাটসম্যান তামিমের পনেরো হাজার রানকে যদি আপনি ভুলে যান, তাহলে তামিমের আর ক্রিকেটের প্রতি অবদান কি থাকে? হ্যাঁ, এই জায়গাটাই আমি একটু বলতে চাই। আমি সবসময় বলি Tamim আমার দেখা সবচেয়ে মানবিক ক্রিকেটার, সবচেয়ে মানবিক ক্রিকেটার। কেমন? প্রথমে তামিমের মানবিকতাটা একটু বলি। এটা আমি বিভিন্ন সময় লিখেছি, বিভিন্ন সময় বলেছি এবং আমি বলতে গর্ববোধ করি। একটা ছোট্ট কোশ্চেন, এই যে খেলোয়াড়রা বিভিন্ন সময় ঘরের মাটিতে ম্যান অফ the match হয়ে, ম্যান অফ the series হয়ে বা বিভিন্ন অ্যাওয়ার্ড পান, ম্যান আইপিএলে ওই যে মোস্ট অ্যাট্রাকটিভ পারফর্মার অমুক তমুক নানা রকম অ্যাওয়ার্ড পান, এতে তো একটা নগদ আয় হয়, কখনো ডলারে কখনো টাকায় বড় একটা অঙ্ক পান। তো অন্য সব খেলোয়াড়রা এই টাকাটা বাসায় নিয়ে যায়। Tamim এই টাকাটা কি করেন জানেন? একটু খোঁজ নিয়ে দেখেন, Tamim এই টাকাটা হচ্ছে মূলত গ্রাউন্ডসম্যান এবং ক্রিকেট সংশ্লিষ্ট যেসব মানে তুলনামূলক দরিদ্র কুলের মানুষ আছেন তাদের পেছনে ব্যয় করেন, তাদের মধ্যে এই টাকাটা ভাগাভাগি করে দেন। শুধু তাই না, আমাদের গ্রাউন্ডসম্যানরা বা সাপোর্ট স্টাফরা, bcb র যেসব সাপোর্ট স্টাফরা আছেন, তারা তাদের মেয়ের বিয়ে থেকে শুরু করে যে কোনো পারিবারিক প্রয়োজন, যে কোনো আর্থিক সংকটে তাদের প্রধানতম আশ্রয় হচ্ছে Tamim. এছাড়া তামিমের আপনি যদি মানবিকতা খুঁজতে যান তাহলে সর্বশেষ করোনার সময় আপনি ফিরে যেতে পারেন। করোনার সময় Tamim অসাধারণ কিছু কাজ করছেন, নিজে চ্যারিটি করে বাংলাদেশের বহু ক্রিকেটারের পাশে দাঁড়াচ্ছেন। আপনারা হয়তো জানেন না যে বাংলাদেশের শীর্ষ পর্যায়ের ক্রিকেটাররা বেশ আয় করেন, কিন্তু মিড লেভেল বা এর নিচের ক্রিকেটারদের আসলে এক বছর প্রিমিয়ার লিগ বন্ধ থাকলে ঘরে ভাত জোগাড় করাই কঠিন হয়। তো এই ধরনের ক্রিকেটারদের সম্পর্কে Tamim জানেন, Tamim এদের সঙ্গেই ঘরোয়া ক্রিকেট খেলেন এবং সেই ক্রিকেটাররা করোনার সময় ভয়াবহ একটা বাজে অবস্থায় পড়ছিলেন, যেহেতু টানা দু বছর লিগ বন্ধ ছিল। এই সময়টা তাদের প্রধান সম্বল ছিল Tamim. Tamim নামে বেনামে তাদের কাছে টাকা পাঠিয়েছেন, কাউকে কাউকে অন্যান্য সহায়তা করেছেন। এছাড়া আপনাদের নাজমুল হাসান অপুর কথা মনে আছে, নারায়ণগঞ্জ জুড়ে দরিদ্র মানুষের, সে সময় লকডাউন ছিল, লকডাউনের সময় দরিদ্র মানুষরা ঘর থেকে বেরোতে পারছিল না, সে সময় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর জন্য নাজমুল হাসান অপু নানা রকম উদ্যোগ নিয়েছিলেন। তার ভিতরে একটা বড় উদ্যোগ ছিল যে খাবারের একটা দুই তিন দিনের খাবারের একটা অ্যারেঞ্জমেন্ট করে গরিব মানুষগুলো বাসায় পৌঁছে পৌঁছে দেওয়া। এই যে অপুর উদ্যোগ, এই উদ্যোগের অন্যতম প্রধান স্পন্সর ছিলেন Tamim. এবার আসেন ঢাকায় তিনি কি করছেন, শুধু ক্রিকেটারদের পাশে দাঁড়াননি, প্রায় এক দেড়শো অ্যাথলেটের একটা তালিকা করেছিলেন। আমাদের একজন অ্যাথলেট শিলা নাম, মাহফুজা শিলা সম্ভবত, উনি দেখছিলেন যে এই অ্যাথলেটরা খুবই দুর্বিষহ অবস্থার মধ্যে আছেন এই করোনার সময়। তো এই অ্যাথলেটদের তালিকা করার পরে উনি বুঝতে পারছিলেন না যে এদের কি করবেন। তখন Tamim শিলার সঙ্গে যোগাযোগ করলেন। খবরটা শুনে Tamim শিলার মাধ্যমে এই সব অ্যাথলেটের বাড়িতে টাকা পাঠিয়েছেন, খাবার পাঠিয়েছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন। কিন্তু কথা হচ্ছে যে একজন ক্রিকেটার বা একজন মানুষ খুব মানবিক বোধ সম্পন্ন বা খুব চ্যারিটি করে বেড়ায় বলে আমরা তাকে ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেশনে চাইবো, সেটা তো হতে পারে না। যে একজন লোক মানবিক হতেই পারে, সে ভালো অ্যাডমিনিস্ট্রেটর কিংবা ভালো সংগঠক নাও হতে পারে। কিন্তু Tamim এর বেলায় আমি আপনাকে নিশ্চিত করে কথা দিচ্ছি যে Tamim Bangladesh এর বেস্ট অ্যাডমিনিস্ট্রেটর হওয়ার যোগ্যতা রাখে। এটার জন্য আপনাকে আমি একটা ঘটনা বলি। দুই হাজার পনেরো বা ষোলো সালে, আমার ঠিক সাল মনে নেই, Tamim হঠাৎ করে উদ্যোগ নিলেন যে Bangladesh এ উনি নির্মাণ স্কুল ক্রিকেটের মতো একটা আয়োজন করবেন। যারা Bangladesh এর ক্রিকেট ইতিহাস জানেন যে Bangladesh এর ক্রিকেটে সবচেয়ে বড় যে রিসোর্সটা, সেটা গত কয়েক দশকে দুটো জায়গা থেকে এসছে। একটা হচ্ছে বিকেএসপি, আরেকটা হচ্ছে কেজেড ইসলামের শুরু করা নির্মাণ স্কুল ক্রিকেট। নির্মাণ স্কুল ক্রিকেট নিয়ে আমরা আরেকদিন বিস্তারিত বলবো, সে খুব মজার একটা ব্যাপার ছিল। তো নির্মাণ স্কুল ক্রিকেটটা বন্ধ হয়ে যাওয়ার পরে যেটা হলো যে স্কুল ক্রিকেট থেকে আমরা আর তেমন কোনো খেলোয়াড় পেলাম না। এখন একটা গাজোয়ারি স্কুল ক্রিকেট হয়, সেটা নাম কাওয়াস্তে হয়, খুব কোয়ালিটিলেস হয়, তারপরেও হয় আর কি, কোনো বছর হয় কোনো বছর হয় না। তো ফলে কি হয়, এখন আমাদের জুনিয়র ক্রিকেটার পাওয়ার একমাত্র প্রতিষ্ঠিত রিসোর্স হচ্ছে বিকেএসপি। তো বিকেএসপি সবসময় সব সেক্টরে তো ক্রিকেটার সাপ্লাই দিতে পারে না, ফলে আমাদের ক্রিকেটারের একটা ঘাটতি থেকেই যায়। এর বাইরে কিছু খেলোয়াড় হঠাৎ হঠাৎ আমরা বিভিন্ন ট্যালেন্ট হান্ট বা এমনি স্বতঃপ্রণোদিতভাবে পেয়ে যাই, এই মুস্তাফিজ বা রিশাদ এরকম দু একজন খেলোয়াড় সরাসরি মফস্বল থেকে উঠে আসে। এটারে আমি বলি যে কপাল ভাগ্যে পাওয়া। তো কপাল ভাগ্যে পাওয়ার উপর তো একটা দেশের ক্রিকেট অপেক্ষা করতে পারে না, আপনার একটা ফিক্সড রিসোর্স থাকতে হবে, যে রিসোর্স থেকে আপনি যে রিসোর্স লাইন থেকে আপনি রেগুলার একটা সাপ্লাই পাবেন। সেই সাপ্লাই লাইনটা শুধু বিকেএসপি হলে তো হবে না, একটা স্বায়ত্তশাসিত বেসরকারি সংস্থা সেই ন্যাশনাল ক্রিকেটের সাপ্লায়ার হয়ে থাকবে মূলত। এটা হলে ওদের উপরও চাপ বেড়ে যায় এবং এটা হতে পারে না। একটা সার্বজনীন ব্যবস্থা থাকতে হবে এবং সেটার জন্য সবচেয়ে আইডিয়াল হচ্ছে স্কুল ক্রিকেট। আমরা যদি শ্রীলঙ্কার মডেলকে ফলো করি তাহলে স্কুল ক্রিকেট হচ্ছে সবচেয়ে আইডিয়াল। সেটাই একসময় ছিল, আমাদের তারকা তারকা ক্রিকেটাররা নির্মাণ স্কুল থেকে উঠে এসছেন। কিন্তু সমস্যা হলো স্কুল ক্রিকেট যেহেতু ফাংশনাল না সেভাবে, ফলে আমরা আর ওখান থেকে ক্রিকেটার পাচ্ছি না। এই জায়গাটা দু হাজার পনেরো ষোলো সালে Tamim অসাধারণ একটা উদ্যোগ নিলেন, অসাধারণ একটা উদ্যোগ নিলেন। উনি চট্টগ্রাম ডিভিশনে তিনটা এজ লেভেলে স্কুল ক্রিকেট চালু করার সিদ্ধান্ত নিলেন, অনূর্ধ্ব তেরো, অনূর্ধ্ব পনেরো এবং অনূর্ধ্ব আঠারো। এই টুর্নামেন্টটার উনি নাম দিতে চেয়েছিলেন ইকবাল মেমোরিয়াল ক্রিকেট টুর্নামেন্ট। ইকবালকে এটা কি বলতে হবে? আচ্ছা বলি, ইকবাল হচ্ছেন ইকবাল খান, Tamim ইকবাল এবং নাফিস ইকবালের বাবা, আকরাম খানের বড় ভাই। আপনি আজকে চিটাগাং থেকে যত ক্রিকেটার দেখেন, এই যে নান্নু, তারপরে নোবেল, Tamim, নাফিস বা চিটাগাংয়ের যত ফুটবলার ঢাকায় দেখেন, এই সব কিছুর প্রাণ ছিলেন ইকবাল খান। ইকবাল খান বাংলাদেশের ক্রিকেটের কিংবদন্তি একজন সংগঠক। শত শত ক্রিকেটার, ফুটবলার, টেনিস খেলোয়াড়কে হাতে ধরে মাঠে নিয়ে গেছেন, খেলা শিখাইছেন, খেলোয়াড় বানাইছেন। ইকবাল খানের কারণেই আজকে চট্টগ্রামের খান পরিবার তিনটা টেস্ট ক্রিকেটার উপহার দিছে। তো সেই ইকবাল খানকে স্মরণ করতে গিয়ে Tamim ইকবাল, ইকবাল খান অকালে মারা গেছেন, Tamim একদম যখন বাচ্চা তখন ইকবাল খান প্রয়াত হন। ও Tamim তার বাবার নাম মূলত বাবা হিসাবে যত না সামনে আনতে চেয়েছেন, তার চেয়ে বড় কথা বাংলাদেশের একজন কিংবদন্তি ক্রিকেট সংগঠকের নামে একটা টুর্নামেন্ট করতে চাইছিলেন, ইকবাল মেমোরিয়াল ক্রিকেট টুর্নামেন্ট। টুর্নামেন্টটার স্লোগান ছিল no no drug yes to cricket, no to drug yes to cricket. এই অসাধারণ স্লোগানে টুর্নামেন্টের লোগো তৈরি হয়ে গেল, ফরম্যাট তৈরি হয়ে গেল যে অনূর্ধ্ব আঠারো টুর্নামেন্টটা হবে দুই দিনের ম্যাচ, ফাইনালটা হবে তিন দিনের ম্যাচ, তারপরে তেরো পনেরো ওরা কেউ তিরিশ ওভার খেলবে, কেউ পঞ্চাশ ওভার খেলবে, দল ঠিক হয়ে গেল কোন কোন একাডেমি অংশ নেবে, কোন কোন স্কুল অংশ নেবে। এদের সঙ্গে Tamim আলাপ করলেন, Tamim একদম সাজায় গুছায় ফেললেন। আমি কখনোই তামিমের খুব ঘনিষ্ঠ মানুষ ছিলেন ছিলাম না, Tamim আমাকে একটু পছন্দ করেন, তো মানে পছন্দ করেন মানে কি পাত্তা দেন আর কি, মাঝে মাঝে পাত্তা দেন। তো Tamim যখন এটা করতেছেন তখন Tamim আমিকে আমি রিচ করলাম, ইত্তেফাকে একটা বড় ইন্টারভিউও করেছিলাম। Tamim খুব স্বপ্নীল ছিলেন এই টুর্নামেন্টটা নিয়ে। Tamim বলছিলেন যে আমি চিটাগাং থেকে শুরু করি দাদা, আমি জাস্ট একটা দুটো বছরে চিটাগাংয়ের ট্রায়াল রানটা চালাই চিটাগাং ডিভিশন জুড়ে, তারপরে এটা আমাকে আমি পুরো দেশ জুড়ে করতে চাই। আমি প্রয়োজনে আমার সমস্ত সঞ্চয়, সমস্ত আয় এটার পিছনে ব্যয় করব। আমার জীবনে এখন ড্রিম হচ্ছে যে, তখন কিন্তু Tamim ফুল ফর্মে, তখনও তামিমের ক্যারিয়ারের অনেক বাকি, সেই অবস্থায় Tamim বলছেন যে আমার জীবনের ড্রিম হচ্ছে বাংলাদেশের ক্রিকেটকে এভাবে সার্ভ করা, যে ক্রিকেটার তৈরির একটা পাইপলাইন তৈরি করে দিয়ে যাওয়া। তো এই মানে বলতে বলতে খুব খুব কষ্ট লাগে যে এই অসাধারণ উদ্যোগটা পলিটিক্সের কারণে বাস্তবে মুখ দেখে নাই। এই যে চিটাগাঙে আছে না আজম নাসির গ্রুপ, অমুক গ্রুপ তমুক গ্রুপ, আমি কাউকে ছোট বড় করছি না, এরা সবাই ক্রিকেট সংগঠক, এদের কারোর সঙ্গে পাপন ভাইয়ের সম্পর্ক ভালো, কারোর সঙ্গে খারাপ, এই ইকুয়েশন ওই ইকুয়েশন, এটা করতে গিয়ে Tamim শেষ পর্যন্ত এই টুর্নামেন্টটারে আলোর মুখ দেখাইতে পারেন নাই। Tamim না পাইছেন bcb র অনুমোদন, না পাইছেন মাঠের ব্যবস্থা, না পাইছেন কারো সহযোগিতা, শেষ পর্যন্ত টুর্নামেন্টটাকে বাতিলই করতে হয়েছে। টুর্নামেন্টটা শেষ পর্যন্ত বাতিল হয়ে গেছে। তামিমের এই স্বপ্নটা মাঠে মারা গেছে। কিন্তু আমি জানি Tamim এটার পিছনে অলরেডি বেশ কিছু ইনভেস্টও করে ফেলছিলেন, তো সে যাক, সে ইনভেস্টের টাকাটা গেছে। কিন্তু আমি যে জন্য এটা বললাম যে একটা ছেলে যখন দু হাজার পনেরো সাল মানে কি, আজ থেকে কত বছর আগের কথা, নয় বছর আগের কথা, তখনও Tamim তিরিশেও মনে হয় পৌঁছান নাই। ওই বয়সে একটা ছেলে সে বাংলাদেশের ক্রিকেটকে বদলায় দেওয়ার জন্য আবার স্কুল ক্রিকেটকে ফিরে আনতে চাচ্ছিল, ফিরে আনার জন্য একটা রোড ম্যাপ তৈরি করছিল, রোড ম্যাপ তৈরি করে মাঠেও নামছিল। সেই ছেলেটাকে আমরা কাজ করতে দেইনি। সেই ছেলেটাকে আজকে পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়সে যদি আপনি ন্যাশনাল ক্রিকেটের দায়িত্ব দেন, ন্যাশনাল ক্রিকেটে সার্ভ করতে বলেন, তাহলে এর চেয়ে যোগ্য লোক আর কে হতে পারে? আমি Tamim ইকবালকে কেন ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেশনে চাই, এটার পক্ষে আরেকটা যুক্তি দেবো। দেখেন, ওর ব্লাডে আছে হচ্ছে ইকবাল খানের রক্ত। তো আপনি যদি বাংলাদেশে সংগঠক খোঁজেন, আবারও বলি, ইকবাল খানের চেয়ে বড় সংগঠক আপনি পাবেন না। ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো কাকে বলে, ওইটা খান পরিবার সবচেয়ে ভালো জানে। আকরাম খান ভালো জানেন, আজম খান জানেন, নাফিস জানে, Tamim জানে, সবচেয়ে ভালো জানতেন ইকবাল খান। সেই ইকবাল খানের ছেলে Tamim, আমি সবসময় বলি বড় কলিজাওয়ালা খান, ও ওর সর্বস্ব বিলায় দিতে পারে মানুষের জন্য। এই লোকটাকে যদি আমরা ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেশনে আনি, তাহলে সবচেয়ে বড় কথা হবে কি, আমরা একটা খুব স্বপ্নবাজ লোকরে আনতে পারবো। এবার কথা হচ্ছে যে একটা লোক শুধু স্বপ্ন দেখে ঘরোয়া ক্রিকেট বদলায় দিতে চায় বা ক্রিকেটের সাপ্লাই লাইন তৈরি করতে চায়, শুধু এই যোগ্যতায় কি ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেশন হতে পারে, অ্যাডমিনিস্ট্রেটর হতে পারে? না, তার আরও কিছু যোগ্যতা দরকার। সেটা কি? ক্রিকেট পলিটিক্স বোঝা এবং ক্রিকেট সিন্ডিকেট ভাঙতে পারা। আমি আগামী কালই সম্ভবত বাংলাদেশের ক্লাব ক্রিকেট সিন্ডিকেট কি করে ফাংশন করে এবং এটা ভাঙার জন্য কি করা উচিত, এটা নিয়ে একটা content বানাবো। তো সেই জিনিসটা Bangladesh এ যে কয়টা লোক খুব ভালো বোঝে তার ভিতরে একজন হচ্ছে Tamim ইকবাল। Tamim ইকবাল Bangladesh এর, আপনারে Tamim ইকবাল নিয়ে আসলে বলতে গেলে তো আসলে শেষ করতে পারবো না, ফলে সব গল্প না বলে Tamim ইকবালের ক্রিকেট ক্যারিয়ার শুরুতেই শেষ হয়ে যাচ্ছিল এই সিন্ডিকেটওয়ালাদের পাল্লায় পড়ে। Tamim ইকবাল বাংলা মোটরে বাস থেকে নেমে কান্না রাস্তায় বসে কাঁদতেছিলেন কোনো দল না পেয়ে, শুধুমাত্র সিন্ডিকেটের কারণে। সে গল্প আরেকদিন বলবো, বা যদি কোনো দিন Tamim এর জীবনী লেখার সুযোগ হয় সেখানে বিস্তারিত বলবো যে সেই Tamim ইকবাল একেবারে ক্যারিয়ারের শুরু থেকে দেখে আসতেছেন সিন্ডিকেট কিভাবে ফাংশন করে এবং সিন্ডিকেট কিভাবে দেশের ক্রিকেটকে ক্ষতিগ্রস্ত করে। ব্রাদার্স ইউনিয়নের হয়ে দীর্ঘদিন খেলছেন, উনি জানেন আবাহনী মোহামেডানের বাইরের চিত্রটা কি। ওনার ক্যারিয়ারটা আবাহনী মোহামেডানের সুখে কাটে নাই সবসময়, ফলে এর বাইরের ফ্রাস্ট্রেশন এবং অপ্রাপ্তিটা খুব ভালো করে জানেন। এবং এই সিন্ডিকেটের বিপক্ষে Tamim সবসময় খুব সোচ্চার ছিলেন, বিভিন্ন সময় মুভমেন্টে নামছেন, বিভিন্ন সময় আপনারা জানেন না এমন সব অ্যাক্টিভিটিস করছেন, বোর্ডের সঙ্গে দর কষাকষিতে গেছেন, ক্রিকেটারদের জন্য করছেন। সর্বশেষ দু হাজার উনিশ সালে যে ক্রিকেটারদের মুভমেন্ট ছিল, যদিও সেখানে shakib ফেস ছিল, shakib সেটাকে আমি বলবো কাইন্ড অফ ইউজ করছেন, কিন্তু ওই মুভমেন্টের অন্যতম আইডিয়া বা Tamim ছিলেন যে ওই মুভমেন্টটা কি কি ধারা আসা উচিত, কি কি উপধারা আসা উচিত। এটাও কথা দিচ্ছি যে দু চার দিনের মধ্যেই আমরা ওই মুভমেন্টের সঙ্গে জড়িত Tamim shakib ছাড়া অন্যান্য কিছু লিডারের সঙ্গে আলাপ করে জানাবো যে ওই এগারো দফা আদৌ কোনো বাস্তব রূপ পাইছিল কিনা। তো এইটা আপনাদেরকে নিশ্চিত করতে পারি যে আমি Tamim কে গত এই প্রায় বিশ বছর ধরে কাছ থেকে চেনার সুবাদে বলতে পারি যে Tamim এর মধ্যে ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেটর হওয়ার ড্রিম আছে। সে একটা পাইপলাইন তৈরি করতে চায়, সে ঘরোয়া ক্রিকেট তৈরি করতে চায়, সে ক্লাব সিন্ডিকেটের ইয়েটা ভাঙতে চায়, ক্লাবের সিন্ডিকেটটা ভাঙতে চায়, এবং সবচেয়ে বড় কথা সে ইন্টারন্যাশনালি Bangladesh কে একটা কিছু অ্যাচিভ করাতে চায়। তো এরকম একটা লোককে আপনি ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেশনে কোথায় চান? ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেশনটা কোথায় চান? প্রথমে আপনার মনে হবে যে তাকে তাহলে গেম ডেভেলপমেন্টের দায়িত্ব দেওয়া হোক, ফাইন। আবার মনে হবে না, তাকে তাহলে ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেশনের জন্য ক্রিকেট অপারেশনসের দায়িত্ব দেওয়া হোক, ফাইন। আবার মনে হবে না, ও তো এই যে গ্রাউন্ডসের পরিবর্তন টর্তন নিয়ে কথা বলে, এইগুলোর জন্য বা গ্রাউন্ডসম্যানদের নিয়ে ওকে গ্রাউন্ডসের দায়িত্ব দেওয়া হোক। একটু ভাবেন না, এই লোকটাকে bcb সভাপতি বানালে কেমন হয়? এইটা আমরা ভাবি না কেন? আমরা ওই যে আবার বললাম যে আমরা বয়সের কথা ভাবি, যে bcb সভাপতি মানে একটা মানে বয়স্ক মানুষ হইতে হবে, দীর্ঘদিন ধরে বেক্সিমকো চালায় আসার অভিজ্ঞতা থাকতে হবে, না হলে সংসদ সদস্য হইতে হবে, না হলে রাষ্ট্রপ্রধানের সঙ্গে খুব ভালো সম্পর্ক থাকতে হবে। এইসব ফালতু চিন্তা ভাই মাথা থেকে ঝেড়ে ফেলার সময় চলে আসছে। আমাদেরকে তৌহিদ, আসিফ এরা দেখায় দিছে যে নেতৃত্ব নেওয়ার বয়স হচ্ছে এই সঠিক বয়স, এই তরুণদেরই নেতৃত্ব নিতে হবে। Tamim বয়সে আমার চেয়ে অনেক ছোট, আমি মূলত নাফিস ইকবালের বন্ধু স্থানীয় বলতে পারেন।
Tamim আমার চেয়ে বয়সে অনেক ছোট, এই ছোটদের উপর ভরসা রাখতে চাই। আমি আজকে সকালেও Facebook এ লিখছি যে এই ছোটরা সাত দিন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ছাড়া দেশ চালাচ্ছে, এই ছোটরা এখন দুটো মন্ত্রণালয় চালাচ্ছে, এই ছোটরা একটা বিপ্লব করছে, দেশ বদলায় দিছে। এবার এই ছোটদের দিকে তাকাইতে হবে। এরা ছোট না আসলে, এরা আমাদের চেয়ে বড়। এই তরুণদের দিকে আমাদের ভরসা রাখতে হবে এবং এই তরুণদের হাতেই দায়িত্ব দিতে হবে। আমি বলবো যে সাত পাঁচ না ভেবে আমাদের এখন তামিমের উপরে ভরসা রাখতে হবে। Tamim যেহেতু একবার ভাবছেন যে উনি ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেশনে আসতে আগ্রহী, এটা অন্তত তামিমের ঘনিষ্ঠজনরা আমাকে নিশ্চিত করছে, ফলে এই সুযোগটা আমাদের নিতে হবে। তামিমকে সবাই মিলে চেপে ধরতে হবে যে Tamim ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেশনে আসা মানে আপনি যে ক্রিকেট অ্যাপস বা গেম ডেভেলপমেন্ট চালাবেন ওইসব চিন্তা বাদ দেন, আপনি সোজাসুজি bcb র দায়িত্ব নেন। তামিমের সঙ্গে কিছু অভিজ্ঞ সংগঠক থাকবেন, আছেন তো, তামিমের গুরু ফাহিম ভাই আছেন, মাহবুব আনাম আছেন, জালাল ভাই আছেন, এনাম ভাই আছেন, যারা নিরপেক্ষ, ববি ভাই আছেন, যারা নিরপেক্ষ সংগঠন, হয়তো এদের কারো কারো রাজনৈতিক পরিচয় আছে, মাহবুব বিএনপির পরিচয় আছে, ববি ভাইয়ের আওয়ামী লীগের পরিচয় আছে, কিন্তু এরা সংগঠক হিসেবে নিরপেক্ষ সংগঠক। এই সংগঠকদের রাখতে হবে, এই সংগঠকদের রাখতে হবে, কিন্তু নেতৃত্বটা দিতে হবে তরুণদের হাতে। সেই তরুণ হচ্ছে আমার বিবেচনায় Tamim ইকবাল। Tamim ইকবালকে পাশে চাই। হ্যাঁ, আপনি, আমি জানি আপনি রাজনৈতিক কথা বলবেন যে তামিমের সঙ্গে সর্বশেষ রাষ্ট্রপ্রধানের খুব ভালো সম্পর্ক ছিল। এখানে আপনাদের একটা ভুল বোঝাবুঝি আছে, সেটা হচ্ছে Tamim, বলবো, আচ্ছা বলি, Tamim দেখেন লাস্ট তাকে নিয়ে যে ড্রামাগুলো হয়েছে, Tamim যে যারা দু হাজার তেইশ বিশ্বকাপ Tamim খেলতে চাচ্ছিলেন, কেন খেললেন না? তামিমকে নানাভাবে উত্তক্ত করা হয়েছে। উত্তক্ত মানে কি, রাত দুইটায় ফোন করে ওরে বলা হয়েছে লোয়ার মিডল অর্ডারে খেলতে হবে বিশ্বকাপে। Can you believe it? এবং সেটা cricket president, cricket board president করছেন, না কোচ না ক্যাপ্টেন। বোর্ড প্রেসিডেন্ট গভীর রাতে ফোন দিয়ে কোনো ফিক মানে পনেরো বছর খেলে ফেলা ওপেনাররা বলতে পারে যা তুমি লোয়ার অর্ডারে খেলবা। হ্যাঁ, খেলতে হতেই পারে, সেটা তো ম্যাচের দিন ঠিক হবে, ম্যাচের আগের দিন সিচুয়েশন অনুযায়ী তামিমকে এগারো নম্বরে খেলতে হলে এগারো নম্বরে খেলবে, সেটা কোচ ক্যাপ্টেন কল নিবে। আর রাত দুইটায় টিম ঘোষণা ও হয় নাই তখনও ইয়ে বোর্ড প্রেসিডেন্ট তারে ফোন করে বলে যে তুমি লোয়ার অর্ডারে খেলবা। কি ধরনের ফাজলাম! প্রাইম মিনিস্টার তারে ডাকে চাপ দিচ্ছে। প্রাইম মিনিস্টারের কথা আপনি গত সতেরো বছর তো জানেন, আমার মতো বহু Debbrata কোনো আওয়াজ করতে পারে নাই। আমি কোনো ভয় করি নাই তা না, কিন্তু আওয়াজ করতে পারে নাই মানুষ। পিএম যদি ডেকে বলে যে তোমার খেলতে হবে, ও রাজি হয়েছে, আবার অবসর উইথড্র করে নিয়েছে। আবার ওর সঙ্গে একই কাহিনী করা হয়েছে, একই কাহিনী করা হয়েছে। ওরা একের পর এক হাথুরু সিংহে এবং ইয়ে bcb প্রেসিডেন্ট নানা রকমভাবে প্রভোগ করছেন, ওর উপরে মেন্টাল টর্চার চালাইছেন। ফলে সে শেষ পর্যন্ত দু হাজার তেইশ বিশ্বকাপ থেকে নাম উইথড্র করতে বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে এই শব্দটা আমি বললাম। ফলে আপনি যদি ভাবেন যে রাষ্ট্রপ্রধানের সঙ্গে তার সম্পর্ক ছিল বা সে অবসর নিয়ে নাটক করছে, বারবার প্রেস কনফারেন্স করছে, এইগুলো দিয়ে তারে বোঝার চেষ্টা করেন, আপনি বিরাট ভুল করতেছেন। বিহাইন্ড the scene অনেক কিছু হয়েছে যা Tamim নিতেও পারতেছিল না। শেষ পর্যন্ত তামিমের মনে হচ্ছিল যে এর থেকে পালায় বাঁচি, এরকম একটা পরিস্থিতিতে এসেছিল। আর সবচেয়ে বড় কথা, আপনি এই ছবিটা, এই রাষ্ট্রপ্রধানের সঙ্গে ছবিটা যদি বিশ্বাস করেন, পাশাপাশি আরও সাবেক রাষ্ট্রপ্রধানের সঙ্গে এই যে ছবিটা দেখাবো, এই ছবিটাও তো বিশ্বাস করেন। ওর সঙ্গে আরেকটু সংযোজন হিসাবে আমার ছবিটাও তাহলে দেখায় দিই। তামিমের বিয়েতে আমিও ছিলাম, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যেমন ছিলেন আমিও ছিলাম, ফলে আমার ছবিটাও একটু দেখে দেখেন। ফলে তামিমের রাজনৈতিক সংস্রব নাই, বিশ্বাস করেন, তামিমের রাজনৈতিক সংস্রব নাই। Tamim খুবই রাজনীতি নিরপেক্ষ মানুষ, কিন্তু সে রাজনীতি বোঝে, অ্যাটলিস্ট ক্রিকেট পলিটিক্স বোঝে। ফলে আমি বলবো this is high time যে আমাদের ক্রিকেট বোর্ডের নেতৃত্ব আপনারা এখানে খুঁজতেছেন, ওখানে খুঁজতেছেন, কেউ সৈয়দ আশরাফুল হকের কথা ভাবতেছেন, কেউ অমুকের কথা ভাবতেছেন, আমরা আর বৃদ্ধদের দিকে না তাকাই। আমি আশরাফুল বাইরে সবচেয়ে বেশি শ্রদ্ধা করি, কিন্তু আমি চাই না আর কোনো বৃদ্ধ মানুষ, আর কোনো মানে বুড়ো হয়ে যাওয়া মানুষ নতুন করে এসে ক্রিকেট বোর্ডের নেতৃত্ব দিক। পারবে না ভাই, এই সিন্ডিকেট, এইখানে নতুন কিছু ভাবার সুযোগ নাই। নতুন কিছু ভাবতে পারবে একমাত্র তরুণরা। সেই তরুণদের প্রতিনিধি হিসাবে আমি বলবো তামিমের উপরে ভরসা রাখেন। হ্যাঁ, Tamim যদি বলেন যে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে তারপরে দায়িত্বটা নেবেন, সেটা আপনাদের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার। আপনারা যদি মনে করেন তাকে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে লাগবে, সে হয়তো খেলবে, মানে কিন্তু মোদ্দা আলোচনাটা তার সঙ্গে হতে হবে যে বাবা তুমি bcb প্রেসিডেন্ট হবা, এই আলোচনাটা করেন, এটা জরুরি। সবশেষে আমি দর্শকদের অনুরোধ করব, আপনারা যদি আমার কথায় বিন্দুমাত্র কনভিন্স হন এবং আপনারাও যদি মনে করেন যে তরুণ নেতৃত্ব চান bcb তে, তাহলে আপনারাও যার যার জায়গা থেকে আওয়াজ তোলেন। Tamim না হয় আপনারা অন্য কারোর নামও সুপারিশ করতে পারেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি তামিমকে চাই। যার যার জায়গা থেকে অ্যাটলিস্ট এই আওয়াজটা তোলেন যে আমরা bcb নেতৃত্বে, bcb সভাপতি হিসেবে এই বয়সে একটা তরুণকে দেখতে চাই, তামিমদের ব্যাচের কাউরে দেখতে চাই। আমি তামিমকে দেখতে চাই। তামিমের জন্য শুভকামনা থাকলো, পুরো দেশের ক্রিকেটের জন্য শুভকামনা থাকলো। সবাই ভালো থাকবেন।